আজ আমরা কথা বলবো কেয়া পায়েলকে নিয়ে, যিনি একসময় ছিলেন সাদামাটা, নিরীহ, সাধারণ জীবনযাপনে অভ্যস্ত, কিন্তু বর্তমানে তাকে ঘিরে চলছে নানা আলোচনা, বিতর্ক এবং খবর। জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, কেয়া পায়েল আগে এমন ছিল না। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তার এই মন্তব্যের পর থেকে অনলাইনে ঝড় উঠেছে। অনেকে বলেছে কেয়া পায়েল হয়তো জনপ্রিয়তার চাপে বদলে গেছেন, আবার কেউ বলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিতি পাওয়ার পরে তিনি নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে চাচ্ছেন। ভিডিওতে দেখানো হয়েছে তার আগের ছবি, যেখানে তিনি সাধারণ পোশাকে সহজ জীবনধারায় ছিলেন, আর বর্তমানে তার গ্ল্যামারাস লুক, সাজগোজ, আত্মবিশ্বাস দেখে সবাই অবাক। মুশফিক ফারহানের বক্তব্য আরও আলোড়ন তুলেছে। আমরা যাকে চিনতাম সে এখন অন্যরকম। হয়তো এটা তার নিজের পছন্দ অথবা পরিস্থিতির কারণে হয়েছে। আপনি কি মনে করেন, কেয়া পায়েল কি পরিবর্তনের মধ্য দিয়ে নিজেকে নতুনভাবে গড়ে তুলেছেন, নাকি এটি শুধু জনপ্রিয়তার প্রভাব? নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনাদের জন্য আরও আপডেট নিয়ে আসব। ধন্যবাদ।